অব্দি, এস থেকে ফোর এক্সেল।
মানে যারা ওভার সাইজ তারাও আপনার এখান থেকে প্রোডাক্ট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে আরামসে। এই যে দেখেন, অনলি একশো তিরিশ টাকা করে, অনলি একশো তিরিশ টাকা। এই যে দেখুন রয়েছে, এইটা গেল, এই যে একটা রয়েছে, তারপরে এই যে দেখুন পুরো মাল, মানে পুরো ভর্তি হয়ে রয়েছে আমার এখানে, পুরো ভর্তি।
বাহ, দারুণ। আচ্ছা,
আর গোটা এই যে এখানে কটন কার্গো রয়েছে, এই যে দেখুন পুরো পেটি পেটি মাল রয়েছে, পুরো ভর্তি মাল রয়েছে। এই যে দেখুন, হ্যাঁ এই যে কটন কার্গো দেখুন, এটা সাইজ হবে আপনার আঠাশ থেকে আটত্রিশ, ঠিক আছে?
প্রচুর মাল রয়েছে তো।
এটা এই যে দেখুন, এটাতে সাত আট কালার হবে।
বাহ, এটা বাহ, দারুণ কালারটা, দারুণ।
এটাতে এই যে দেখুন পুরো, আবার এইসব ব্র্যান্ডেড আর্টিকেল রয়েছে, ঠিক আছে?
আবার স্ট্রেচেবলও রয়েছে, দারুণ।
চার সাইজ হবে। এই যে দেখুন, হ্যাঁ পুরো ব্র্যান্ডেড আর্টিকেল এইসব দেখিয়ে দিই, পুরো ব্র্যান্ড কার্গো প্যান্ট ভর্তি রয়েছে, ঠিক আছে?
ডিজাইনগুলো খুব সুন্দর, দারুণ দারুণ।
না, আমরা ট্রেডিং করি, হ্যাঁ আমরা ট্রেডিং করি, বিভিন্ন দেশ থেকে আমরা ট্রেডিং করে এখানে এসে আবার ইন্ডিয়াতে পুরো জায়গা।
বাহ, আপনারা ইম্পোর্ট করেন, ট্রেডিং করছেন। আচ্ছা আচ্ছা
আমি
আচ্ছা। Welcome to Digital Baazaar. নমস্কার, আমি সোমনাথ কুন্ডু, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক। নমস্কার স্যার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
আপনার এখানে আপনার শপের নাম এবং আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হলো অজয় আর আমার কোম্পানির নাম হলো Sreeje Creation, ঠিক আছে? আর আমার কোম্পানির অ্যাড্রেস হচ্ছে আপনার forty three Old Nimta Road, seven triple zero five six Kolkata, ঠিক আছে? আর আমার নিয়ার বাই রেলওয়ে স্টেশন রয়েছে, সেইটা হলো আপনার BELGHARIA, ঠিক আছে?
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে বা সুবিধে কিভাবে হবে আসতে?
সুবিধা, যদি আপনি হাবড়া থেকে আসতে চান তাহলে ওইখান থেকে মিনি বাস আসে, ওইটাতে উঠে যান।
হুম। আচ্ছা
আর এখানে ফ্লাই ব্রিজ রয়েছে বেলঘরিয়াতে, ওইখানে নেমে গেলে আমাকে ফোন বা মেসেজ করলে আমি ওইখান থেকে রিসিভ করে নেব।
আচ্ছা আচ্ছা
আর যদি হাফ শিয়ালদা থেকে আসতে চান তাহলে প্ল্যাটফর্ম নম্বর এক থেকে প্ল্যাটফর্ম নম্বর ফাইভ ফাইভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে যত ট্রেন আসে না বেলঘরিয়া হয়েই আগে যায়।
আচ্ছা আচ্ছা, মেন লাইনের ট্রেন ধরে
আপনি এখানে, হ্যাঁ মেন লাইনের ট্রেন বেলঘরিয়া নেমে গেলে আমাকে ফোন বা মেসেজ করে দিলে আমি ওইখানে গিয়ে রিসিভ করে নেব, বা আমার কেউ ছেলে, হ্যাঁ কেউ না কেউ রিসিভ করে নেবে আপনার।
কেউ না কেউ রিসিভ করে নেবে আর কি। আচ্ছা, আজকে আপনার দোকানে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় বা কি ধরনের প্রোডাক্ট আপনারা রাখেন?
ও আচ্ছা, আমাদের এখানে পুরো ফোকাস হচ্ছে মেন, হ্যাঁ মেন গার্মেন্টস এর উপরে, ঠিক আছে?
গার্মেন্টস এর উপর। আচ্ছা
আমার এখানে আপনি পেয়ে যাবেন জিন্স হলো, কার্গো হলো, ডেনিম জগার্স হলো, শার্ট হলো, varieties polo T shirt, round neck T shirt, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে আপনারা মেন সেকশনেই মেনলি কাজ করেন।
এইসব আমার এখানে পাওয়া যায়। হ্যাঁ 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 অবশ্যই,
আচ্ছা, তো কিছু প্রোডাক্ট যদি আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ অবশ্যই দেখে দিন।
এই যে দেখুন,
আপনারা কি শুধু হোলসেল করেন না রিটেল করেন?
আমি হোলসেল আর রিটেল দুটোই করি, কিন্তু হোলসেলের প্রাইস আলাদা থাকে আর রিটেল, হ্যাঁ ডিফারেন্স হবে।
দুটোর প্রাইস ডিফারেন্স হবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি কি আছে বা কি প্রাইস রয়েছে যদি একটু বল।
এই যে দেখুন, এইটা আমার ডেনিম রয়েছে, ডেনিম প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস হবে আপনার হোলসেল, আমি প্রাইসটা বলছি, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
এটা প্রাইস হচ্ছে আপনার ফাইভ ফিফটি। দেখেন পুরো ব্র্যান্ডেড আর্টিকেল হবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এই যে এই জিন্সটা এবার দেখুন, সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে আটত্রিশ পুরো।
আচ্ছা, তিরিশ থেকে আটত্রিশ পুরো সাইজ ভেরিয়েন্টটা আপনাদের কাছে রয়েছে।
তারপরে হ্যাঁ পুরো পুরো হ্যাঁ। তারপরে ডেনিম জগার্স রয়েছে, কার্গো, এই যে তিনটে কালার অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা,
এইটা গেল, এই যে একটা রয়েছে।
বাহ,
তারপরে এই যে দেখুন পুরো মাল মানে পুরো ভর্তি হয়ে রয়েছে আমার এখানে, পুরো ভর্তি।
দারুণ। আচ্ছা, পুরো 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 স্টক এখানে ভর্তি রয়েছে।
আর গোডাউনে রয়েছে, পুরো স্টক রয়েছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা রাঙ্ক দেখুন, পুরো তিন পিসের বক্স হবে, একই সাইজ হবে, মানে এটা এখানে ডবল এক্সেল রয়েছে, তিন পিসই ডবল এক্সেল হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একটা এক পিস আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন
হ্যাঁ হ্যাঁ শিওর। বাহ, সুন্দর দেখতে।
পুরো পুরো ফিনিশিং প্রপার থাকবে।
বাহ বাহ,
এই যে দেখুন, আর এই যে ট্র্যাক প্যান্ট হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে দু তিনটে ব্র্যান্ড আমার কাছে অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে।
বাহ বাহ, খুব সুন্দর।
এটা আপনার প্রাইস হচ্ছে তিন দুশো পঁচিশ টাকা, ঠিক আছে। তারপরে এই যে দেখেন, এইরকম ফুল শার্ট হবে আমার এখানে দুশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুশো পঁচাত্তর টাকা হোলসেল।
আর হ্যাঁ হ্যাঁ হোলসেল দুশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
সাইজ হবে এটাতে এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
তিনটে সাইজ হবে এম এল এক্সেল। তারপরে এই সেকশনে চলে আসুন, চার পাঁচটা কালার হবে, দুশো ষাট টাকা করে।
আচ্ছা, বাহ, আচ্ছা, বাহ,
এটাও কার্ডবোর্ড প্যাকিং রয়েছে, কোনো বক্স প্যাকিং হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ ভেরিয়েন্ট কত থেকে কত রয়েছে?
কার্ডবোর্ড প্যাকিং রয়েছে। তারপরে এটা আপনি পাবেন এম এল এক্সেল, ঠিক আছে, এম এল এক্সেল।
আচ্ছা,
আর তারপরে এইদিকে দেখুন পুরো কার্গো প্যান্ট ভর্তি রয়েছে, ঠিক আছে।
বাহ,
এই যে দেখুন সবই ব্র্যান্ডেড আর্টিকেল, পুরো ব্র্যান্ডেড আর্টিকেল হবে আমার এখানে, মানে কোনো লোকাল আর্টিকেল হবে না।
আচ্ছা আচ্ছা,
এটাও গেল। তারপরে এই প্যান্টটা দেখুন, এই যে এই যে চারটে কালার হবে এটাতে, একটা গেল। এই যে দেখুন পেছনে একটা পকেট রয়েছে, ঠিক আছে।
বাহ,
চারটে কালার হবে। এই যে সাইজ হবে এটাতে এল এক্সেল ডবল এক্সেল। আর এটা আপনার প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা, ওয়ান এইটটি ফাইভ, ঠিক আছে, only one eighty five.
আচ্ছা, only, বাহ।
তারপরে শার্ট দেখুন,
এগুলো কি আপনাদের সেলফ ম্যানুফ্যাকচার নাকি আপনারা ইম্পোর্ট করেন?
না আমরা ট্রেডিং করি, হ্যাঁ আমরা ট্রেডিং করি, বিভিন্ন দেশ থেকে আমরা ট্রেডিং করে এখানে এসে আবার ইন্ডিয়াতে পুরো জায়গা আমি সাপ্লাই করি।
ট্রেডিং করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার প্যান ইন্ডিয়া সাপ্লাই হয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এই শার্ট গুলো দেখুন দুশো পঁয়ষট্টি টাকা। এই যে অনেক কালারফুল শার্ট রয়েছে,
বাহ,
এই যে এইসব ফুল শার্ট, সবই ফুল শার্ট।
এগুলো কি সব হাফ শার্ট না ফুল শার্ট? আচ্ছা, মানে অফিসের জন্য পরে যাওয়ার খুব ভালো ব্যাপার।
এই যে দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এখানে দেখুন, এই যে সবই কার্ডবোর্ডে প্যাকিং রয়েছে, ফুল স্লিভ শার্ট।
আচ্ছা
এটাতে চারটে কালার হবে।
আচ্ছা,
এই একটা কালার দেখুন, তারপরে এই যে এই দুটো কালার হবে।
বাহ, দুটোই সোভার কালার।
হ্যাঁ, তিনশো কুড়ি টাকা করে হোলসেল প্রাইস আমি বলছি, তিনশো কুড়ি টাকা করে।
আচ্ছা,
তারপরে এইদিকে আমার পুরো পোলো টি শার্ট ভর্তি রয়েছে, একশো পঁচাশি টাকা করে।
বাহ,
আবার ওইদিকে রয়েছে, ওইদিকে দেখিয়ে দিন, ওইখানে একশো কুড়ি টাকা রয়েছে।
সুন্দর,
আবার আমি দেখিয়ে দিচ্ছি এদিকে এসে, এই যে দেখুন পুরো একশো কুড়ি টাকা। তারপরে এই যে এদিকে দুশো পঁচিশের টাকা রয়েছে।
বাহ।
আর এখানে দেখুন যত রয়েছে পুরো ভর্তি পেটিতে মাল আছে, ওইখান থেকে পেটি পেটি মাল আছে। তারপরে আমরা এখানে সেল করি।
আচ্ছা আচ্ছা, পেছনে আপনাদের নামটাও রয়েছে, ঠিক।
হ্যাঁ, আমাদের এখানে ঠিকানা রয়েছে, এটাও একটু ফোকাস করে দিন।
আচ্ছা, ফোন নাম্বারটাও এই ফোন নাম্বারটাই তো?
হ্যাঁ, এই নাম্বার, এই ফোন নাম্বার রয়েছে আমাদের এটা।
আচ্ছা, বাহ।
হ্যাঁ,
আপনাদের কটা থেকে কটা অবধি ফোন করলে ফোনে পাওয়া যেতে পারে?
আমি এখানে আমার সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে দোকানটা, শপটা আমার।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এখানে দেখুন রাউন্ড নেক টি শার্ট হবে, সাত আট কালার পেয়ে যাবেন পুরো।
বাহ,
সাইজ হবে আমার এখানে এস থেকে ফোর এক্সেল অবধি, এস থেকে ফোর এক্সেল।
মানে যারা ওভার সাইজ তারাও আপনার এখান থেকে প্রোডাক্ট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে আরামসে। এই যে দেখেন অনলি একশো তিরিশ টাকা করে, অনলি একশো তিরিশ টাকা। এই যে দেখেন
বাহ,
একশো পঁচাত্তর জিএসএম এর এইসব কাপড় রয়েছে।
দারুণ কালার, সোবার কালার সব।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এই কালারটাও দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে পুরো। আর এবার এই ঘরে চলে আসুন, এই যে দেখুন এইসব টি শার্ট গুলো দেখুন, এটাতে চার পাঁচটা কালার হবে, ঠিক আছে, পুরো সোভার কালার।
আচ্ছা
এটা আপনার প্রাইস হচ্ছে দুশো পঁচিশ টাকা এটাও। তারপরে এইদিকে হাফ শার্ট রয়েছে, এই যে দেখুন এইসব শার্ট।
আচ্ছা, গরমে পরার জন্য হাফ শার্ট খুব সুন্দর, লাইট কালারের।
হ্যাঁ, এই যে এইসব দুশো কুড়ি টাকা করে সাইজ পেয়ে যাবেন পুরো এস থেকে ডবল এক্সেল অব্দি। তারপরে এখানে কার্গো রয়েছে, ঠিক আছে। আবার এইদিকে হাফ প্যান্ট শার্ট পুরো ভর্তি হয়ে রয়েছে। তারপরে ওভার সাইজ টি শার্ট গুলো, মানে এটাতে ভ্যারাইটিস প্রিন্ট পাবে, ভ্যারাইটিস কালার রয়েছে আর ভ্যারাইটিস প্রিন্ট হবে। একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দুশো কুড়ি জিএসএম এর রয়েছে এটা, এই ফেব্রিকটা কটনের উপরে রয়েছে। এই যে দেখ, এই যে দেখ, হ্যাঁ
বাহ, সুন্দর ডিজাইন, কলেজের জন্য এগুলো খুব ভালো। একটা বোধহয় আপনিও পরে আছেন এই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আমিও একটা পরে রয়েছি।
বাহ, সুন্দর,
আর তারপরে এই যে এইসব এক্সপোর্ট কোয়ালিটি রয়েছে, অরিজিনাল এইসব T shirt, polo T shirt দাদা দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এইটাতে আবার কালার পেয়ে যাবেন, ছ সাতখানা কালার হবে।
বাহ সুন্দর,
এই যে দেখুন সিঙ্গেল সিঙ্গেল প্যাকিং এ থাকে পলিতে। এই যে দেখুন এটা কালারের কত সুন্দর রয়েছে, টিফিন কালার।
বাহ,
দেখুন ব্র্যান্ডটা দেখিয়ে দিন, এই হ্যাঁ, তারপরে আপনি আমার এইদিকে পুরো শার্ট রয়েছে, ঠিক আছে, এইসবই ফুল শার্ট, দুশো পঁয়ষট্টি টাকা।
সুন্দর। এগুলো সব হাফ শার্ট না ফুল শার্ট? আচ্ছা, বাহ, কালার কম্বিনেশন বেশ ভালো।
হ্যাঁ, পুরো কালারফুল হবে দাদা, দেখুন না, এই যে দেখুন পুরো কালার ভর্তি রয়েছে। তারপরে সক্স পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, এটা মানে বারো পেয়ার হবে, ঠিক আছে, দুশো কুড়ি টাকা হোলসেল আমি প্রাইস বলছি আপনাকে, ঠিক আছে, দুশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, বারো পেয়ার মাত্র দুশো কুড়ি টাকা। বাহ।
তারপরে কোয়ালিটি কটনের টি শার্ট রয়েছে একশো চল্লিশ টাকা, এই ব্র্যান্ডেড টি শার্ট, পুরো ব্র্যান্ডেড আর্টিকেল।
আচ্ছা, ব্র্যান্ডেড আর্টিকেলের।
হ্যাঁ, এটাতে সাত আটটা কালার পেয়ে যাবেন। তারপরে আমার এখানে সুইমিং শর্টস রয়েছে একশো চল্লিশ টাকা করে, এই যে দেখুন এইসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সুইমিং এর জন্য এগুলো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার হবে এটাতে, এই যে দেখুন একটা কালার।
বাহ, সুন্দর।
তারপরে আরো কালার রয়েছে, চার পাঁচ কালার এটাতে রয়েছে, সাইজ হবে পুরো।
সাইজ কত থেকে কত থাকছে এগুলোর?
এটা এস থেকে থ্রি এক্সেল অব্দি হবে, এস থেকে ট্রিপল এক্সেল অব্দি।
বাহ,
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এইসব টি শার্ট গুলো দেখুন, স্পোর্ট ফেব্রিক,
অনেকে যারা সুইমিং করতে পছন্দ করে বা বিভিন্ন জায়গায় যায়। বাহ,
যারা খেলা করতে যায় মাঠে।
খেলা বা জিমের জন্য খুব সুন্দর এগুলো।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট।
আচ্ছা
তারপরে আপনি ডেনিমের প্যান্ট পেয়ে যাবেন দুশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, হাফ প্যান্টগুলো ডেনিমের।
হ্যাঁ, ডেনিমের হাফ প্যান্ট, এটা সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ অব্দি, সবই এক্সপোর্টের।
বাহ,
এই যে দেখুন পুরো
দারুণ দারুণ।
সবই ওয়াশকার লেভেল সব কিছু রয়েছে, পুরো ব্র্যান্ডিং করা রয়েছে। এই যে দেখুন এটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার এইদিকে কিছু মাল রয়েছে, এইসব ব্র্যান্ডেড টি শার্ট, যেটা দেখুন আমি দেখতে দিচ্ছি, পুরো ব্র্যান্ডেড আর্টিকেল। এই যে দেখুন এটা হলো।
বাহ, দারুণ।
তারপরে এই যে
কলেজ গোয়িং স্টুডেন্টদের জন্য তো খুবই ভালো এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফুল স্ট্রেচ রয়েছে।
বাহ, স্ট্রেচেবল গেঞ্জিতে এতটা স্ট্রেচেবল খুব একটা দেখা যায় না।
হ্যাঁ, স্ট্রেচ রয়েছে। হ্যাঁ, অনেক কালার পেয়ে যাবেন আপনি। এই যে সবই সিঙ্গেল সিঙ্গেল পলিতে হবে। এইটা দাম হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা। আবার এই ব্র্যান্ডটা দেখুন, এই যে কত সুন্দর সুন্দর কালার দেখুন, ওয়ান সেভেন্টি ফাইভ এর জিএসএম রয়েছে।
বাহ, তো দারুণ স্ট্রেচেবল, তাহলে পরেও খুব আরাম হবে এই জিনিসগুলো।
হ্যাঁ পুরো, হ্যাঁ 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 অবশ্যই। এই যে দেখুন ওয়াস্কার লেভেল রয়েছে, মানে যত আর্টিকেল দেখাচ্ছি আমি সবইতে ওয়াস্কার লেভেল আছে।
বাহ, সুন্দর। বাহ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এই যে কটন কার্গো দেখুন, কটন কার্গো অনলি দুশো পঁচাত্তর টাকা, টু সেভেন্টি ফাইভ। এইটাতে চার পাঁচ কালার হয়ে যাবে।
অনলি টু সেভেন্টি ফাইভ।
হ্যাঁ, অনলি টু সেভেন্টি ফাইভ, দুশো পঁচাত্তর টাকা।
বাহ,
এটাতে চার পাঁচটা কালার হয়ে যাবে। এই যে দেখুন এটাও রয়েছে, সাইজ হবে এইটাতে আঠাশ থেকে চৌত্রিশ অব্দি।
দারুণ দেখতে। আচ্ছা,
হ্যাঁ, আর আপনি কটন চিনোস প্যান্ট পেয়ে যাবেন চারশো কুড়ি টাকা।
ফর্মাল প্যান্ট যেগুলো।
হ্যাঁ, যেটাকে ফর্মাল প্যান্ট বলে, আমরা তো কটন চিনোস বলি, কিন্তু অনেকজন এটাকে ফর্মাল প্যান্ট বলে।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার হলো চারশো কুড়ি টাকা।
আচ্ছা।
এটাতে আবার ব্র্যান্ড রয়েছে, তিন চারটে ব্র্যান্ড হবে।
আচ্ছা।
এই ব্র্যান্ডটা দেখুন, এই যে পুরো
বাহ, দারুণ।
সাইজ হবে এইটাতে সাইজ আপনি পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ অব্দি, পুরো ফুল স্ট্রেচেবল।
এগুলোর সাইজ কি রয়েছে? আচ্ছা, এটাও স্ট্রেচেবল, দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটাও স্ট্রেচেবল। এই যে
ফর্মাল প্যান্ট যদি স্ট্রেচেবল হয় তাহলে তো পরেও আরাম হবে।
তারপরে ওয়াস্কার লেভেল দেখুন, আবার ভিতরের ফিনিশিংটা একটু দেখিয়ে দিন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
এই যে দেখুন পুরো ফিনিশিংটা রয়েছে।
বাহ,
পকেটের কাপড় দেখুন কত সফট রয়েছে পুরো।
দারুণ দারুণ। মানে একদম হাই কোয়ালিটি জিনিস, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে।
তারপরে আর হ্যাঁ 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 পুরো হাই কোয়ালিটির মাল। আর একটা ব্র্যান্ড দেখুন, এই যে মানে আমার এখানে যা দেখাচ্ছি আপনাকে সবই ব্র্যান্ডেড আর্টিকেল।
বাহ।
এইটা আপনার হয়ে গেল আবার তিনশো পঁয়ষট্টি টাকা, থ্রি সিক্সটি ফাইভ।
আচ্ছা আচ্ছা। বাহ, এটা স্ট্রেচেবল, দারুণ জিনিস, দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটা স্ট্রেচেবল। এই যে দেখুন ফিনিশিংটা।
আহ, সুন্দর ফিনিশিং।
হুম, আর ব্যাক
আচ্ছা, এ আপনাদের কি স্টক এখানেই নাকি আরো আপনাদের স্টক কোথাও গোডাউন আছে বা গোডাউন?
আমার একটা গোডাউন রয়েছে, ওইখানেও অনেক স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা গোডাউনে গিয়েও দেখব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নিশ্চয়ই।
চলে এসেছি আমরা গোডাউনে। এখানে দেখুন পুরো মাল ভর্তি রয়েছে, এখানে পুরোটা দেখে নিন।
বাহ, অনেক মাল রয়েছে।
হ্যাঁ, পুরো ভর্তি স্টক রয়েছে, ঠিক আছে। আমি ওইখানে যেসব মাল দেখেছিলাম ওইসবই এইখানে স্টক করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি দেখিয়ে দিই এইসব শার্ট গুলো এখানে আমি দেখিয়ে দিয়েছিলাম, ফুল স্লিভ শার্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাতে চারটে কালার হবে। হ্যাঁ, আর তারপরে এই যে এখানে কটন কার্গো রয়েছে, এই যে দেখুন পুরো পেটি পেটি মাল রয়েছে, পুরো ভর্তি মাল রয়েছে। এই যে দেখুন, হ্যাঁ এই যে কটন কার্গো দেখুন, এটা সাইজ হবে আপনার আঠাশ থেকে আটত্রিশ, ঠিক আছে।
প্রচুর মাল রয়েছে তো। বাহ, এটা স্ট্রেচেবলও রয়েছে, সাথে বেল্টও রয়েছে।
এটাতে হ্যাঁ স্ট্রেচেবল রয়েছে, পিওর কটন। হ্যাঁ, সাথে বেল্ট রয়েছে, তারপরে পুশ বাটন রয়েছে, এই যে এখানে রিবিট রয়েছে।
বাহ,
ব্যাক ভিউটা দেখুন, লুকটাও দারুণ দাদা।
লুকটা দারুণ।
আর তারপরে এটাতে আপনার চার পাঁচটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখানে দেখুন,
সাইজ আর প্রাইস রেঞ্জ কি আছে?
এটা আপনার চারশো কুড়ি টাকা, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে ফুল স্লিভ শার্ট রয়েছে, মানে হ্যাঁ T shirt, full sleeve T shirt, মানে শার্টও বলে কেউ কেউ, ঠিক আছে।
টি শার্ট এগুলো। আচ্ছা আচ্ছা।
এটা ফুল স্লিভ শার্ট রয়েছে, এটাতেও সাত আট কালার হবে।
বাহ
তারপরে এই যে এখানে দেখে দিন, এই যে আবার এদিকে ফুল স্লিভ টি শার্ট রয়েছে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি সাপোজ। এই যে দেখুন, এটাতে সাত আট কালার হবে।
বাহ, দারুণ কালারটা, দারুণ।
এটাতে এই যে দেখুন পুরো, আবার এইসব ব্র্যান্ডেড আর্টিকেল রয়েছে, ঠিক আছে।
আবার স্ট্রেচেবলও রয়েছে। দারুণ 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 দারুণ।
আর তারপরে আপনার গুলো এই যে হাফ হাতা শার্ট রয়েছে, এটাতে দুটো কালার হবে।
হ্যাঁ, গরমের জন্য তো খুব ভালো হাফাতা শার্ট।
হ্যাঁ হ্যাঁ, এইসব সামার কালেকশন। এই যে দুটো শার্ট হবে, এটা সাইজ হবে এস থেকে ডবল এক্সেল অব্দি।
বাহ। আচ্ছা।
হ্যাঁ, অনলি দুশো কুড়ি টাকা হোলসেল আমি রেট বলছি, দুশো কুড়ি টাকা।
বাহ,
তারপরে আপনার হয়ে গেল এই যে দেখুন ফুল হাফ হাতা টি শার্ট রয়েছে, এই যে হ্যাঁ হ্যাঁ হাফ হাতা ফুল টি শার্ট রয়েছে।
গরমের জন্য খুবই ভালো।
তারপরে কালার অনেক রয়েছে এর ভিতরে, মানে কি বলবো দশ পনেরো খানা কালার হবে পুরো।
বাহ, আর সাইজ কি আছে এগুলো?
সাইজ হবে আমাদের এখানে এস থেকে সিক্স এক্সেল অব্দি, সিক্স এক্সেল অব্দি।
সিক্স। আচ্ছা, দারুণ।
হ্যাঁ
এটা কি ড্রপ শোল্ডার নাকি এটা নর্মালি রয়েছে?
না না এটা নর্মাল রয়েছে, নর্মালি রয়েছে।
এটা বড় সাইজটা রয়েছে।
হ্যাঁ এটা ওভার সাইজ রয়েছে, সেই জন্য লাগছে একটু ড্রপ শোল্ডার মতন।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
আর তারপরে এই যে দেখুন সুইমিং শর্টস রয়েছে, এই যে
হ্যাঁ, ওগুলো তো দোকানেও দেখছিলাম, ভেতরে নেটেড আন্ডারওয়্যার টাইপ সিস্টেম করা আছে।
একশো তিরিশ টাকা। হ্যাঁ ওই তিনখান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ, দীঘা টিঘা ঘুরতে গেলে খুব ভালো লাগে, এই সুইমিং পুল বা এসেতে।
আরামসে আরামসে। পকেট রয়েছে পিছনে, আবার এই যে নাড়া রয়েছে, এই যে দেখুন।
বাহ, দারুণ দারুণ দারুণ।
আর তারপরে আপনাকে দেখিয়ে দিই, এদিকে ট্রাঙ্ক রয়েছে এটা, হ্যাঁ এই যে এখানে তিনটে কালার হবে, মানে এক বক্সাতে তিন পিস থাকবে, তিনটে কালার একই সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, ওখানেও তো দেখলাম। বাহ বাহ,
এটাতে আমার সাইজ হবে এম এল এক্সেল আর ডবল এক্সেল, চার সাইজ হবে।
কালারগুলো সুন্দর,
এই যে দেখুন, হ্যাঁ পুরো ব্র্যান্ডেড আর্টিকেল এসব দেখিয়ে দিই, পুরো ব্র্যান্ডেড রয়েছে।
ডিজাইনগুলো খুব সুন্দর। দারুণ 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 দারুণ।
তারপরে এদিকে ডেনিম জিন্স রয়েছে, মানে সাত আট কোম্পানির মাল রয়েছে।
বাহ
আমি একটা সাপোজ দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এই মালগুলো দেখুন, সাত আট কালার হবে, পুরো ব্র্যান্ডেড আর্টিকেল রয়েছে।
বাহ, সুন্দর ফর্মাল জিন্স, দারুণ, কলেজ বা অফিস পারপাসে।
হ্যাঁ এটা এমন, হ্যাঁ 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 এমব্রয়ডারি করা রয়েছে। তারপরে ব্যাক ভিউটা দেখুন, পুরো রিবিটে ব্র্যান্ডিং করা হবে।
বাহ, সুন্দর সুন্দর।
তারপরে সাইজ, ওয়াস্টার লেভেল সব কিছুই রয়েছে এটাতে।
বাহ,
হ্যাঁ এটাতে আপনার চার পাঁচ কালার হবে।
প্রচুর কালেকশন।
আর তারপরে এদিকেও পুরো মাল ভর্তি হয়ে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো সব তো এখানে দেখানো সম্ভব না, শপে এসে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ না সবই দেখানো সম্ভব না। হ্যাঁ
আচ্ছা, আমরা এই যে কালেকশনগুলো দেখলাম, এগুলো কি পুজোর কালেকশন নাকি আরো পুজোর কালেকশন কিছু আসছে?
না না এইসব তো পুজোর কালেকশন রয়েছেই, কিন্তু আর মালটা আমার এইখানে ইন হাউস হচ্ছে, আর মাল ঢুকছে।
আচ্ছা আচ্ছা, আর আরো প্রোডাক্ট ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা আপনার এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইছে, পুজোর জন্য মার্কেট করতে চাইছেন, তারা কি কোনো স্পেশাল ডিসকাউন্ট পেতে পারে যারা আমার ভিডিওগুলো দেখছে আমার চ্যানেল থেকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু একটা কন্ডিশন রয়েছে, সেটা আমি বলছি। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করে দিতে হবে, আর আপনি কোথায় থেকে আসেন সেটা এখানে মেনশন করে দিতে হবে, তারপরে এই ডিসকাউন্টটা আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, সেটা একটা স্ক্রিনশট আপনাদেরকে পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে বোঝা গেল দর্শক বন্ধুরা, এখান থেকে প্রোডাক্ট নিয়ে যদি আপনি কিছু স্পেশাল ডিসকাউন্ট চান তাহলে আপনাদেরকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলে এই ভিডিওর নিচে সুন্দর কমেন্ট করতে হবে এবং সেই কমেন্টটা মানে আপনার নাম এবং কোথা থেকে আসছেন সেটাও কমেন্টে জানাতে হবে এবং সেটা স্ক্রিনশট স্যারকে পাঠালেই আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন যখন এখান থেকে মাল নেবেন।
অবশ্যই।
আপনারা এসে দেখাতে পারেন অথবা যখন আপনারা অনলাইনে কুরিয়ারে। আচ্ছা, এখান থেকে কি আপনারা প্যান ইন্ডিয়া বেসে প্রোডাক্ট ডেলিভারি করেন? এটাই জানা হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি মানে যেখানে রয়েছেন ওইখান থেকে আমাদের এখানে অনলাইন অর্ডার দিতে পারবেন।
আচ্ছা।
আমরা মানে ডেলিভারি কোম্পানি থেকে ফ্র্যাঞ্চাইজি নিয়ে রেখেছি, আমরা ওর সঙ্গেই টাই আপ রয়েছে, এখান থেকে ডেলিভারি কোম্পানি থেকেই আপনার মালটা ডিসপোজ করে দেব।
আচ্ছা। আচ্ছা।
আর একটা কথা আমি বলতে চাইছি, যখন অবধি আপনার মালটা আপনার হাতে না চলে যাক, ঠিক আছে, অতটা মানে আমার রেসপন্সিবিলিটি থাকবে।
আচ্ছা। আচ্ছা, যতক্ষণ না কাস্টমার কেউ এখানে আসতে পারছেন না কিন্তু প্রোডাক্ট ভালো লেগেছে, পারচেস করতে চাইছেন, বিজনেস করতে চাইছেন, তারা মালটা হাতে না পাওয়া পর্যন্ত আপনাদের ডিউটি।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের এখানে যদি কেউ অর্ডার করতে চায় তার কি সিস্টেম রয়েছে?
তার কিছু না, আপনি আমার আপনার ভিজিটিং কার্ডটা আমার WhatsApp দিয়ে দেবেন।
আচ্ছা।
স্ক্রিনে যেটা নাম্বার রয়েছে আমার, এটা এই নাম্বারটা WhatsApp রয়েছে, আপনি আপনার ই দিয়ে দেবেন, কার্ডটা, ভিজিটিং কার্ডটা দিয়ে দেবেন।
আচ্ছা। আচ্ছা, ভিজিটিং কার্ড বা অ্যাড্রেস ডিটেলস দিতে। আচ্ছা।
তারপরে আমি এখান থেকে যতটা আমার পিডিএফ রয়েছে ওইটা সেন্ড করে দেবো।
আচ্ছা।
তারপরে আপনি ওইখান থেকে দেখে নেবেন, বা আপনার যদি চান যে আমি ভিডিও কল করে দেখবো, তাহলে ওই সবই পসিবল রয়েছে আমাদের এখানে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে ওইখানে আপনাকে দেখিয়ে দেবো, তারপরে আমি বিল করে আপনাকে সেন্ড করে দেবো, পাঠিয়ে দেবো, তারপরে আপনি পেমেন্ট করে দেবেন, তারপরে আপনার মালটা আমি বুকিং করে ডিসপোজ করে দেবো।
আচ্ছা। আচ্ছা, আর যতক্ষণ না মালটা ওনার হাতে গিয়ে পৌঁছচ্ছেন ততক্ষণ মালের রেসপন্সিবিলিটি আপনাদের।
আমাদের রেসপন্সিবিলিটি, হ্যাঁ আমাদের,
বাহ, এটা একটা দারুণ সুবিধে। আপনি অল ইন্ডিয়া যেখানে থেকে যেখানে যেখান থেকে আপনারা দেখছেন সেখান থেকে প্রোডাক্ট কিন্তু অর্ডার দিতে পারবেন এবং আপনারা মালটা বাড়িতে বসে পেয়ে যাবেন। মাল আপনার হাতে পাওয়ার আগে পর্যন্ত কমপ্লিটলি স্যারেদের দায়িত্ব, তারা রেসপন্সিবিলিটি নিচ্ছেন। অতএব খুব সুন্দর ব্যাপার।
হ্যাঁ
আপনারা চাইলে খুব সুন্দরভাবে নতুন যদি কেউ ব্যবসা করতে চান তাহলে এখান থেকে অর্ডার দিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা অলরেডি করছেন এবং ভ্যারাইটিস প্রোডাক্ট চাইছেন এবং এই ভিডিও থেকে প্রোডাক্ট পছন্দ হয়েছে এবং আপনারা স্যারেদের থেকে ভিডিও কলে বা পিডিএফ এর মাধ্যমে প্রোডাক্ট দেখছেন, তারা অবশ্যই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা স্পেশাল ডিসকাউন্ট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে আপনি কোথা থেকে দেখছেন আপনার নাম এবং কিছু ভালো কমেন্ট করে সেটা স্ক্রিনশটটা স্যারেদেরকে পাঠিয়ে দিলে কিন্তু স্যাররা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবে। ডিসকাউন্ট সবার জন্য থাকছে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে thank you so much sir, এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য, আমাদের চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
thank you, thank you sir.
Thank you.
আপনি এখনো ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনো যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচের সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।